হাবরায় মোবাইল ফোন বিস্ফোরণের গুরুতর আহত এক। জানা যায়, হাবড়া গোয়ালবাটি এলাকার বাসিন্দা জগন্নাথ রায় প্রতিদিনের মতো বৃহস্পতিবার তিনি সকালে অফিসের উদ্দেশ্যে যাওয়ার পথে রাস্তায় টোটোর সাথে অ্যাক্সিডেন্ট হয়। সাইকেল নিয়ে রাস্তায় পড়ে যেতে জগন্নাথের পকেটে থাকা মোবাইল বিস্ফোরণ ঘটে। পুড়ে যায় জগন্নাথের পরনে থাকা প্যান্ট এবং রেনকোট এবং সম্পূর্ণ পুড়ে যায় তার মোবাইলটি। তড়িঘড়ি তাকে স্থানীয় ও পরিবারের লোকজন উদ্ধার করে নিয়ে আসে হাবড়া হাসপাতালে। সেখানে তার চিকিৎসা চলে। পরবর্তীতে তাকে ছেড়ে দেওয়া হয়। জগন্নাথ জানায়, আমি কলকাতায় একটি বেসরকারি কোম্পানিতে কাজ করে কাজের উদ্দেশ্যে যাচ্ছিলাম। সেই সময় হঠাৎ এরকম ঘটনায় রীতিমতো আতঙ্ক হয়ে পড়েছি। হাসপাতালে ডাক্তাররা জানিয়েছেন এক মাস ঘরে থাকতে হবে। তিনি বলেন, বাড়িতে পাঁচজন, সংসার চালাবো কি করে ভেবে উঠতে পারছি না। সাধারণ মানুষের উদ্দেশ্যে জগন্নাথ জানান, মোবাইল কেনার সময় মোবাইল ফোন দেখে কেনা উচিত ও কোম্পানিগুলোকে ঠিকঠাকভাবে চেকিং করে মোবাইল ফোন বাজারে ছাড়া উচিত। এই ঘটনা রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
নর্মালি আমি যেরকম প্রতিদিন ডিউটিতে যাই, সেরকমই এরকম বেরিয়েছিলাম বর্ষার মধ্যে। তো ওই সামনে থেকে একটা এমনি একটা টোটো আসছিলো, ওই টোটোটা আমাকে ধাক্কা মেরে ফেলে দেয়। তা আমি বাঁদিকে এরকম পড়ে যাই। তারপরে মোবাইলটা আমার ডান পকেটেই ছিল এরকম। তা আমি পড়ে যাওয়ার পরে কিছুক্ষণ পরে টের পাই আমার পায়ের এখানে প্রচণ্ড পরিমাণে জ্বলছে। তো সেই মুহূর্তে আমি তাড়াতাড়ি ফোনে দেখছি ওর মধ্যে ধোঁয়া বেরোচ্ছে, আমার প্যান্ট ট্যান্ট সব পুড়ে গেছে, রেনকোট ছিল সেটাও পুড়ে গেছে। তারপরে আমি ওখান থেকে তাড়াতাড়ি করে বের করছি, মানে বের করতে করতে আমার হাতটা তো পুড়ে গেছে এগুলো। তার মধ্যে এই অবস্থা হয়ে গেছে আমার এখানে।
মানে
ফোনটা পুরো ব্লাস্ট হয়ে গেছে এখানে,
মানে পকেটের মধ্যেই বাস্ট হয়।
পকেটের মধ্যেই ফোনটা ব্লাস্ট হয়ে যায়। আমি বের করতে বের করতে তারপরে ওখানে আগুন ধরে যায় ফোনটার মধ্যে। আমি রাস্তার মধ্যে ফেলে দিই। তারপর পাশে কিছু যারা ছিল তারা ওখানটা আমাকে নিয়ে এক জায়গায় বসায়, বসিয়ে তারপর ওগুলো আমি ওখান থেকে বের করি। ক্ষতি তো হয়েছে প্রচণ্ড, দেখেছি আমার এখানে পায়ের কী অবস্থা হয়েছে এখন এই মোবাইলে।
মানে মোবাইল বাস্ট হয়ে পা পুড়ে গিয়েছে।
হ্যাঁ, মোবাইল বাস্ট মেনলি আমার পাটা পুড়ে গেছে।
আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি আমার ডিউটিতে যাচ্ছিলাম।
ট্রেন ধরতে কলকাতার উদ্দেশ্যে যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি 9-10 মাস হয়েছে বয়স।
কখন? কী কোম্পানির ফোন এটা?
এটা ভিভো আইকিউ।
iQOO।
সাধারণ মানুষের উদ্দেশ্যে এরকম একটা ঘটনা ঘটে গেছে, এখন এরকম মোবাইল কোম্পানিগুলো যাতে ঠিকঠাক সেরকমভাবে প্রোটেকশন নিয়ে ফোনগুলো ঠিক তৈরি করে। কারণ এখন তো মানুষের মানে ফোন ছাড়া তো কোনো গতি নেই। এখন ফোনের মধ্যে যদি এরকম পরিস্থিতি হয় তাহলে তো মানুষের তো বেঁচে থাকাই সমস্যা। ওই জন্য সাধারণ মানুষের বলবো যাতে ফোনগুলো যাতে যখন কেনে তখন ঠিকঠাকভাবে দেখে ফোন, ভালো ফোন ইউজ করে কেনে, এই সেইভাবে প্রোটেকশন নিয়ে ফোনগুলো তৈরি করে যাতে সাধারণ মানুষের এরকম ক্ষতি না হয়।
মানে দেখে কিনতে।
আমার তো আজকে পুরো জীবন মরণের পরিস্থিতি হয়ে গেছিলো না, এখন এই পরিস্থিতিতে আমি কী করবো নিজের মাথার মধ্যে আসছে না। অনেক ক্ষতি হয়ে গেল আমার। আমি এখন ডিউটিতে পারছি না, আমার এখন পাঁচজনের ফ্যামিলি, আমি এখন কীভাবে চালাবো, আমার উপরে পুরো সংসারটা চলে। মানে এই পরিস্থিতিতে আমি কী করবো মাথার মধ্যে তো আসছে না, আমি কী করবো।
হয়েছে, অন্য একজন ফোন করে, ওর ফোনটা তো নষ্ট হয়ে গেছিলো, অন্য একজন ফোন করে যে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি তো গিয়ে দেখলাম ফোন বাস্ট করেছে, পাটা অনেকটা পুড়ে গেছে। আর ওখান থেকে হসপিটালে নিয়ে গেছিলাম, হসপিটালে ডাক্তার ট্রিটমেন্ট করলো, ওষুধ ইঞ্জেকশান যা দেওয়ার মতো দিয়ে ড্রেসিং করে বাড়ি নিয়ে আসলাম। এখন হ্যাঁ, মোবাইল বাস্ট হয়েই ওটা হয়েছে।
বাস্ট হয়ে কি
সাইকেল থেকে পড়ে গেছিলো, পড়ে গিয়েই মোবাইলটা বাস্ট করেছে।
মানে পকেটের মধ্যে।